দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজ সকাল থেকেই কিন্তু কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীরা বঙ্গভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু ধীরে ধীরে পুরো বঙ্গভবনই দখল করে ফেলেছে এবং সেখানে কিন্তু অনেক পুলিশ কর্মীরাও গিয়েছে এবং এখানকার পরিস্থিতি যে কখন কীরকম হয়ে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু লক্ষ লক্ষ শিক্ষার্থীরা তারা বাংলাদেশের পতাকা এবং বিভিন্ন পোস্টার নিয়ে কিন্তু এগিয়ে চলেছে বঙ্গভবনের চারিদিকে এবং তাদের সামনে কিন্তু রয়েছে অসংখ্য পুলিশ। তো দেখতে পাচ্ছেন কিভাবে পুলিশের সাথে তাদের তর্কতর্কি হচ্ছে এবং এই তর্কতর্কি থেকে কিন্তু যে কোনো সময় তাদের ভিতরে একটি সংঘর্ষ তৈরি হতে পারে। তো আমরা পরবর্তী আপডেট কিন্তু আপনাদেরকে জানাতে থাকবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঠেলাঠেলির মতন অবস্থা কিন্তু পুলিশদের সাথে ছাত্রছাত্রীদের লেগে গিয়েছে এবং পুলিশদের কিন্তু বাঁধ ভেঙে ছাত্রছাত্রীরা এগিয়ে চলেছে সামনের দিকে, তাদেরকে কিন্তু পুলিশ কোনোভাবেই ঠেকিয়ে রাখতে পারছে না। তো তাদের এই আন্দোলন কি সফল হবে কি হবে না সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু অনেক বেশি তর্কতর্কি চলছে এবং তারা কিন্তু ইতিমধ্যে বঙ্গভবনের চারিদিকে আশ্রয় নিয়ে নিয়েছে। তো আপনারা অবশ্যই পরবর্তী নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন অন্যদের মাঝে এবং আপনারা যারা এই আন্দোলনের সাথে একমত তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এই আন্দোলনের নিয়ে আপনাদের যদি কোনো আলাদা মতামত থাকে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখো দ্রুতই নতুন নিউজ নিয়ে দেখা হবে।